আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ 5ই আগস্ট জুলাই ঘোষণাপত্র ঘোষণা করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। 5 ঘটিকায় আমরা সকলে অবগত ছিলাম, কিন্তু দুপুরের পর থেকে একটি সংবাদ বিভিন্ন মিডিয়ায় ছড়িয়ে পড়ে যে NCP 4 নেতা মার্কিন সাবেক রাষ্ট্রদূত বাংলাদেশে নিযুক্ত পিটার হাসের সাথে কক্সবাজারে বৈঠক করছে। এদিকে জুলাই ঘোষণাপত্র নিয়ে উত্তেজনা, এদিকে পিটার হাসের সাথে NCP 4 নেতার বৈঠক নিয়ে উত্তেজনা। এখন আজকের দিনেই কেন NCP নেতারা কক্সবাজার গেলেন এবং আজকের দিনেই কেন বৈঠকের জন্য তারিখ ঠিক করলেন? আজকের দিনটা তো এই NCP নেতাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরা সকলেই সমন্বয়ক ছিল জুলাই গণ অভ্যুত্থানে। তারা জুলাই ঘোষণাপত্রের সময় ঢাকা না থেকে, প্রোগ্রাম উপস্থিত না থেকে তারা কক্সবাজারে কেন থাকবে? অনেক মিডিয়া প্রচার করার জন্য চেষ্টা করছে এবং বোঝাতে চাচ্ছে জনগণকে তারা ঘুরতে গিয়েছে। আমার কথা হচ্ছে, আজকের এই গুরুত্বপূর্ণ দিনে কেন ঘুরতে যেতে হবে? কালকে কেন যায়নি বা আরো 4-5 দিন আগে কেন ঘুরতে যাওয়া হয়নি? আসলে মেইন কথা কি সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। এবং বিভিন্ন গোপন সূত্রে পিটার হাসের সাথে বৈঠক হয়েছে, কি আলোচনা হয়েছে, এ সকল বিষয়ে এখন আলোচনা করব। আশা করছি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত, আজকে পিটার হাসের সাথে বৈঠকের মেইন কাহিনী হচ্ছে যে আজকে যদি পিটার হাসের সাথে বৈঠক করে তাহলে জনগণ ওদের বৈঠকের ওই ব্যাপারটার দিকে ফোকাস থাকবে না, ওরা কোথায় যাচ্ছে কি করছে ওইটার দিকে ফোকাস থাকবে না। মেইন ফোকাস থাকবে জুলাই অভ্যুত্থানের জুলাই ঘোষণাপত্র কখন দিবে, ডক্টর ইউনূস ঘোষণা দিচ্ছে, ওই ব্যাপারগুলো নিয়ে জনগণ মনোযোগী থাকবে, ওদের ব্যাপারটাকে নিয়ে মনোযোগী থাকবে না। সেই চিন্তা করে তারা আজকের দিনটা বেছে নিয়েছিল কক্সবাজারে পিটার হাসের সাথে বৈঠকের জন্য। কিন্তু বিএনপির কিছু নেতা সক্রিয় থাকার কারণে কক্সবাজারের মধ্যে এবং মিডিয়া তৎপরতার কারণে তারা সেটা পারেনি, ধরা খেয়ে যায়। এবং পিটার হাসের সাথে আজকের দিনের কেন এত জরুরি বৈঠক, তার 4টা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে যে তারা যাতে নির্বাচন দিতে না হয়, নির্বাচন আরো ডিলে করতে পারে, এই সকল বিষয় নিয়ে একটি আলোচনা করেছে। দ্বিতীয় বিষয় হচ্ছে জুলাই ঘোষণাপত্র ঘোষণা হলে সে অনুযায়ী কিভাবে দেশ পরিচালনা করতে পারবে নাকি পারবে না, এটা কিভাবে সংবিধানে অন্তর্ভুক্ত করবে, এই সকল বিষয় নিয়ে পিটার হাসের সাথে আলোচনা হয়েছে। আর তৃতীয় বিষয় আরো গুরুত্বপূর্ণ, তৃতীয় বিষয় হচ্ছে দেশের পরিস্থিতি যদি নির্বাচন না দেওয়ার কারণে আরো বেশি ঘোলাটে হয়ে যায়, গৃহযুদ্ধের পরিস্থিতি হয়ে যায়, যখন একেবারে দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন কিভাবে সেফ এক্সিট হতে পারবে আমেরিকার সহযোগিতায়, সেটার বিষয়ে আলোচনা হয়েছে। আর চতুর্থ আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হয়েছে যে আমেরিকার কাছ থেকে যে 25টা বোয়িং বিমান কিনবে সেজন্য বাংলাদেশের অনেক অর্থের প্রয়োজন। সে অর্থটা পিটার হাসের সাথে আলোচনা করেছে কিভাবে আইএমএফ থেকে ঋণ নিয়ে দিতে পারে বাংলাদেশকে, সেটার জন্য সহযোগিতা যাতে করে আমেরিকা, সে ব্যাপারেও আলোচনা হয়েছে। জানা গিয়েছে আইএমএফ থেকে এই যে 25টা বোয়িং বিমান কিনবে সেজন্য 14 বিলিয়ন নাকি মিলিয়ন এরকম কিছু একটা অ্যামাউন্ট হবে, মিলিয়ন হবে, যে আইএমএফ থেকে ঋণ নিয়ে দেওয়ার জন্য সহযোগিতা করবে এই আমেরিকা। আর 25টা বিমান নেওয়ার পরে যে পরিমাণ টাকাটা থাকবে আর ওই টাকাগুলো এনসিপি, বিএনপি আরো অন্যান্য যে সকল অ্যান্টি সেন্টিমেন্টের দল আছে, অ্যান্টি আওয়ামী লীগের দল আছে, ওগুলোর মধ্যে ভাগ বাটোয়ারা করে দেয়া হবে। এই সকল সার্বিক বিষয় নিয়ে আলোচনা করেছে। চারটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ ছিল, আরো আনুষঙ্গিক অনেক বিষয় ছিল গুরুত্বপূর্ণ, সেই সকল বিষয় কিন্তু আলোচনা করেছে। ওরা মনে করেছে বাংলাদেশের মানুষের মনোযোগ থাকবে জুলাই ঘোষণাপত্র যে ঘোষণা করা হবে সেদিকে, আমরা দেশ বিরোধী যত চক্রান্তমূলক আলোচনা আছে, দেশ বিরোধী যত চক্রান্তমূলক কথাবার্তা আছে, আমরা রিল্যাক্সে কক্সবাজারে সেরে নিতে পারবো। কিন্তু তাদের উপর যে বিএনপির এবং সাধারণ জনগণ, মিডিয়া সকলের নজর থাকে সবসময়, তারা সেটা ভুলে গিয়েছে। দেশ বিরোধী যতই চক্রান্ত করা হোক, যতই প্ল্যানিং করা হোক, আমেরিকা স্বার্থ হাসিল হওয়ার পরে তাদেরকে টিস্যুর মতো ছুঁড়ে ফেলবে। আর তারা এটা ভুলে গিয়েছে হয়তোবা ইন্ডিয়ার সাথে এখন একটু খারাপ সময় চলতেছে আমেরিকার সাথে, কিন্তু ইন্ডিয়ার সাথে এখনো কূটনীতিক সম্পর্ক ছিন্ন হয়নি আমেরিকার। ডিপ্লোমেসি সকল কিছু ঠিক আছে, জাস্ট কিছু ব্যাপার নিয়ে মনোমালিন্য চলতেছে, ওসব ব্যাপার ঠিক হয়ে যাবে। কিন্তু ডক্টর ইউনূসের সাথে যে আহামরি খুব ভালো সম্পর্ক এখন আমেরিকার এই সরকারের সাথে, তা না। আমেরিকার জাস্ট এখন ডক্টর ইউনূস যে পেশারা আছে, সে পেশারে আছে দেখে আমেরিকার যে স্বার্থ আছে সেটা হাসিল করার জন্য সাপোর্ট দিবে বলে স্বার্থটা হাসিল করে নিচ্ছে। এইসব ব্যাপারগুলো স্বাভাবিকভাবেই কোন সরকার দুর্বল থাকলে আর একটা শক্তিশালী রাষ্ট্রের কাছে শেল্টারের জন্য অনেক কিছুই চুক্তি করে, সেটাই ডক্টর ইউনূস করছে। আর আমেরিকাও সেটার এখন ফল ভোগ করার জন্য বিভিন্ন ধরনের চুক্তি করে নিচ্ছে এবং বিভিন্ন আলোচনা করে আমেরিকা বাংলাদেশের কাছ থেকে অনেক কিছু নিয়ে নিচ্ছে। আর এই সকল বিষয় এবং এই সকল গুরুত্বপূর্ণ আরো অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করার জন্যই মূলত পিটার হাসের সাথে এই সকল NCPর নেতারা বৈঠকে বসেছে। দলের প্রধান NCP যে আছে আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি ছিলেন জুলাই ঘোষণাপত্র প্রোগ্রামে, আর যারা ওনার উইংস আছে NCPর শীর্ষস্থানীয় নেতা তাদেরকে পাঠিয়েছে কোথায়? এই পিটার হাসের সাথে বৈঠক বসার জন্য। একই দিনে, যেদিনে জুলাই ঘোষণাপত্র ঘোষণা হবে সেদিনে পিটার হাসের সাথে বৈঠক। আমার কথা হচ্ছে, তারা যদি সত্যিকারেই ঘুরতে যাইতো তাহলে তো NCPর সকলেই যেত, NCPর আহ্বায়ক নাহিদ ইসলামও যেত। যখন নাহিদ ইসলাম প্রোগ্রাম অ্যাটেন্ড করেছে, ওরা যখন আজকে ওইখানে গিয়েছে, তার মানে বোঝা যাচ্ছে নাহিদ ইসলাম একটা কাজে বিজি আর ওদেরকে আরেকটা কাজে পাঠানো হয়েছে। আর আজকের দিনেই কেন ঘুরতে যেতে হবে, অনেক কোশ্চেন আছে। যতই বলা হোক পিটার হাসের সাথে বৈঠক হয়নি, অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে বৈঠক হয়নি, এগুলো জাস্ট আইওয়াশ। মিডিয়া তো এখন ওদের হাতে, কারণ তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ওদের লোক এবং যুব ক্রীড়ামন্ত্রী উপদেষ্টা যে আছে আসিফ মাহমুদ, এটাও ওদের লোক। তাই ওদের কাছে এখন মিডিয়াকে ম্যানিপুলেট করা এবং মিডিয়াকে প্রেশার ক্রিয়েট করা কোনো ব্যাপারই না। এক ফোনের মধ্যে তাদের কাজ হয়ে যায়। তাদের মেইন বৈঠক করে যে সকল আলোচনা করার সে সকল আলোচনা করে নিয়েছে এবং পিটার হাসের সাথে অনেক কিছুই হয়তো তারা আলোচনা করে ঠিক করে ফেলেছে। আগামীতে 5 আগস্টের পরবর্তী সময় বাংলাদেশ কিভাবে পরিচালনা হবে, কিভাবে 25টা বোয়িং বিমান কিনবে, কিভাবে IMF থেকে ঋণ নিবে, ওই ঋণ নেওয়ার পরে কি কিনবে আর যে টাকাগুলো থাকবে এগুলো কাদের মধ্যে ভাগ বাটোয়ারা হবে এবং কিভাবে নির্বাচন ডিলে করা যায়, নির্বাচন না দেওয়ার পরে দেশের পরিস্থিতি ক্রিয়েট হলে কিভাবে আমেরিকার সহযোগিতা সেফ এক্সিট পাওয়া যায়। ওই চারটা কারণ তো আপনাদের কাছে ক্লিয়ার করেছি। এরকম আরো অনেক কারণ আছে, কিন্তু এই সকল কারণের মধ্যে চারটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আর সেটাই কিন্তু আলোচনার জন্য তারা আজকের দিনটা বেছে নিয়েছে। এটা হচ্ছে মেইন কথা। আর যতই মিডিয়া প্রচার করুক আলোচনা হয়নি, চিফ সিকিউরিটির সাথে আলোচনা করে জানতে পেরেছি উনি ছিল না, এ ছিল না, সে ছিল না, আর সকল কিছু হচ্ছে ফাও কথা। এখন যেটা বলেছি।